Дикая львица, ты моя царица,
Hello বন্ধুরা, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের ট্রাফিক আপাকে নিয়ে। আমি Funwithkamal, নাম তো শোনাই হগা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় দাঁড়াইছে বর্তমানে, মা ছেলে নষ্টামি ভিডিও করতেছে, ভাই বোন নষ্টামির ভিডিও করতেছে, স্বামী ছেলে কেউ বউ ব্যবসা করতেছে। বর্তমানে নষ্টামির ভিডিওর মধ্যে সেরা আছে এই যে পুতুল আক্তার, আমাদের ট্রাফিক আপা। ভাই বোনে অনেক নষ্টামির ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি।
কিছুই তো নাই।
আমার তো বিয়ে হয় নাই, তাহলে স্বামী কোত্থেকে মরবে? আর
এই যে শুনছেন আমার হতিন কি বলে, আমার ট্রাফিক হতিন, ওই যে নাম যেন কি পুতুল, ওর সাথে আমার ব্যাকআপ হয়ে গেছে, ওর নাকি বিয়ে হয় নাই। যদি ওর বিয়ে না হয় তাহলে আমার প্রশ্ন এক জায়গাতে আছে যে ওর জিনিসগুলো বড় বড় কে করছে, কে খাইছে, কে সারছে, কে লাড়ছে, আমার প্রশ্নটা অডিয়েন্সের কাছে।
কি বলছিস তুই?
দেখছেন, নষ্টামির তো একটা সীমা থাকা দরকার। বাংলাদেশের মধ্যে ট্রাফিক আপা যা একটা নষ্টামি করতেছে, অঙ্গিমা ভঙ্গিমা দেখাইতেছে, নাচ গান ডান্স অনেক কিছু। ট্রাফিক আপা আমি তোমারে কই, এই নষ্টামি না করে হতিন একটা কাজ করো, ওই যে মামা অডিওগুলো পাঁচশো, ভিডিওগুলো এক হাজার, এইসব কাজ লাগাই দাও, টাকার পাহাড় চলে আসবে, তারপর সমাজ নষ্ট হবে না।
আজ প্রথমবার কইছস।
তোমার রিয়েল বয়সটা বলো না।
আমার রিয়েল বয়সও বলেছি, আমার রিয়েল বয়স ষোলো।
শুনছো অডিয়েন্স, আমার হতিনের বয়স নাকি ষোলো। তাহলে আমার একটা প্রশ্ন থাকে যায় মনের মধ্যে, তোমার বয়স যেহেতু এত ছোটো আর এত কম, তাহলে তোমার এই জিনিসগুলো এত বড় বড় কে করছে, আর এত জিনিস, এত সৌন্দর্য জিনিস তোমার কে বানাইছে? আমার তো মনে হয় তোমার বাপ আর ভাই। তুমি তো ছোটো, তাই তোমার কোলো নিয়ে নে, তোমার নাচাইছে আতাইছে, আতায় তোমার জিনিসগুলো বড় করছে, তাই না হতিন?
ছি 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 ছি।
তুমি এটা কি দেখাইলা, এত বড় পাহাড় দেখাই দিলা জনগণ রে সোশ্যাল মিডিয়ার মধ্যে। সমস্যা নেই, তুমি দুই পাহাড়ের অধিকারী হইছো, এত বড় বড় পাহাড় জনগণ দেখে কিছু মজা নেই। বারো বাতারি একটা কথা বলি, এই যে পাহাড়গুলো তুমি দেখাইতেছো, এই পাহাড়গুলো দেখাইয়া তোমার বাপ ভাই কিন্তু তোমাতে মজা নিতেছে, কথা বুঝতে পারছো? তোমার বাপ ভাই কিন্তু অনেক মজা পায় তোমার এই ভিডিওগুলো দেখে।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা।